সারপ্রাইজটা কেমন ছিল?
Very bad surprise. এত বড় একটা ডিসিশন তুমি একা নিতে পারো না।
তুমি খুশি হও নাই?
সে হইতাম যদি এই কাজটা তুমি আমাকে জানাই করতা।
তাহলে এত সিরিয়াস হইতেছো কেন? তুমি বেবি নিতে চাও না?
আমি বেবি নিতে চাই, কিন্তু আমি এখনো মেন্টালি প্রিপেয়ার্ড না। তুমি একটাবার আমাকে জানাইতা।
আমি তোমাকে জানিয়েছিলাম আহির। তাছাড়া এমনিতেও তো আমাদের থার্ড অ্যানিভার্সারিতে বেবি নেওয়ার কথা ছিল।
আরে বাবা, নেওয়ার কথা থাকলে কি নিয়ে নিতে হবে নাকি? এটা কি ধরনের কথা?
তাহলে বলো আমি কি করব? বলো কি করলে এই পাপ থেকে আমি মুক্তি পাবো? হ্যাঁ বুঝলাম আমি একটা পাপ করেছি।
অবশ্যই করো।
কি পরিমাণ ডিফিকাল্ট সিচুয়েশনে আমি এই ডিসিশনটা নিছি, তুমি তোমার নিজের বাচ্চা মেরে ফেলার কথা বলতেছো।
কিসের তোমার ডিফিকাল্ট সিচুয়েশন? হ্যাঁ, সারাদিন থাকো বাসায়, লাইফের যত ডিফিকাল্ট সিচুয়েশন সব আমাকে ফেস করতে হয়।
এই যে আমার ডিফিকাল্ট সিচুয়েশন,
কি এটা?
আমার কষ্ট তো তুমি কোনোদিন বুঝবে না।
তুমি তুমি না আমাকে আগে বলো নি, তুমি এত বড় একটা জিনিস আমার কাছে লুকাইছো জান।
আমি তোমাকে বলতে চাইছি আহির, কিন্তু যতবার চেষ্টা করছি মনে হয়েছে যে তোমাকে যদি আমি বলি তাহলে তো তুমি অনেক কষ্ট পাবে, আর তোমার কষ্ট আমি একদম সহ্য করতে পারবো না।
জান, জান, তোমার কিচ্ছু হবে না, জান। জান, তোমাকে আমি সুস্থ করে তোমাকে আমি বাংলাদেশের বাইরে নিয়ে যাবো জান, আমি আমি তোমাকে সুস্থ করে দেবো জান।
কিচ্ছু হবে না আহির, কিচ্ছু হবে না, কোনো আশা নাই। আমার হাতে আর একটা বছর সময় আছে।
আসো মা, তোমার একটু দোয়া করে দিই। একটা মা কি যে কষ্ট করে, মা হওয়া যত কষ্টের ঠিক ততখানি আনন্দের।